আরে ভাই সাহিল, পাথরচাপড়ী তো এলাম, তো রুম ভাড়া বা রুমে থাকবো সেই ব্যবস্থা কিছু করলি?
তো আমি তো যখন এসেছিলাম তখন কিন্তু একটা দাদার সঙ্গে পরিচয় হয়েছিল, ঠিক আছে, আনন্দ দাদা বলে।
আচ্ছা
তো ওর মানে বাড়িটার নাম হচ্ছে আর কে মঞ্জিল।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে এলে কিন্তু ভাই অনেক রকম মানে ই পাওয়া যায়, বেনিফিট পাওয়া যায়, সুবিধা পাওয়া যায়, এসি রুম থেকে নর্মাল রুম থেকে।
সুবিধা পাওয়া যায়। তো কোন জায়গাটা মোটামুটি?
তো এইখানে এইটুকুনেই ভাই, এই দেখো এই বাড়িটা, ঠিক আছে, এইখানে না না ওই ধারে না, এই রাস্তায় এই বাড়িটা, ঠিক আছে, এই বাড়িটা, হ্যাঁ, এই এটা হচ্ছে আর কে মঞ্জিল।
ও মানে এই মাজারে ঢোকার। আচ্ছা, এ আচ্ছা আচ্ছা, মঞ্জিলটা দেখাও তো একবার, বিশাল।
তো আর তো ওপরটা দেখি দাও তো, ওই প্লেসটা দেখতে পাচ্ছ তো, এত সুন্দর। এখানে কিন্তু ভাই সব রকম মানুষ এসে থাকতে পারবে, এত সুন্দর ভাই, মানে কি বলবো, ধনী থেকে গরিব মানুষের মানে একবারে অকাতের মধ্যে ভাই রুম পাওয়া যায়, পাওয়া যায় এখানে। তো আমরা আনন্দার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম।
তো
ভালো?
ভালো আছে ভাইজান?
হ্যাঁ ভালো আছি।
তো এটা হচ্ছে আমার পুরনো দাদা, মানে আমার খুব চেনার। তো এবার রোহিত তুমি কথা বলে নাও রুমের ভাড়া কিরকম কি।
তো আমরা এসেছিলাম পাথরচাপড়ী, তো এখানে এসে তো চারিদিকেই বাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু সুবিধাজনক বাড়ি আমি চাই একদম, তাই তো দাদা?
হ্যাঁ ভাই,
এবং আমি যাতে সমস্ত রকমের সুবিধা পাই যেখানে আমি থাকবো, সেই সুবিধা আপনার আমাকে কি কি দিতে পারবেন?
আপনি এখানে একটা রুম পাবেন, রুমের ভিতরে আপনার অ্যাটাচ বাথরুম, পায়খানা, চারটে বালিশ এবং পাঁচ থেকে ছজনের অ্যালাউ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা রুমের ভাড়া হচ্ছে চব্বিশ ঘন্টা চারশো টাকা, আর
আচ্ছা
নর্মাল রুম।
নর্মাল রুম চারশো টাকা, চলে গেলে তিনশো টাকা।
আচ্ছা
আর এসি রুম বারোশো টাকা থেকে স্টার্টিং, বারোশো আছে, হাজার আছে, আটশো আছে, যে যেরকম থাকবে টাইমে অনুযায়ী ভাড়া স্টার্ট হয়, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম। তো আপনার যে রেট, এই রেটটা কি সারা বছর একই সেম থাকে না?
হ্যাঁ, না সেম থাকে না, লোকেশন অবধি চেঞ্জ হয়। আমাদের মেলার টাইমে রেটটা বাড়ে, আর উরুস থাকলে রেটটা একটু বাড়ে, বাদ বাকি যেমন থাকে ওরকমই রেটটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম মানে অফ টাইমে।
তিনটে প্রোগ্রাম বাদ দিয়ে সবসময় রেট একই থাকে।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুগণ তোমরা চলে আসবা, ঠিক আছে। তো কোথায় এটা এসে হচ্ছে পাথরচাপড়ী, পাথরচাপড়ী আর কে মঞ্জিলে এসে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে লিও, ঠিক আছে, আনন্দ
কোথায় সেটা বল। হ্যাঁ
এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে,
দাদাকে।
একদম, কন্ট্যাক্ট নাম্বারটা দেখাও তো।
এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নাও, ঠিক আছে,
এই দেখো, এই কন্ট্যাক্ট নাম্বারে এসে ফোন করবার দরকার হলে, যদি দাদা না থাকে।
বাস।
ভিডিও দেখছে আমাদের, আমাদের সাহিল ভাই, রোহিত ভাইকে সব সাপোর্ট করবে, আসবেন, এনাদেরকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে।
একদম
আপনারা এলে আপনাদেরকে খাওয়া দাওয়া থাকার সব কিছু সুব্যবস্থা করে দেওয়া হবে আমার তরফ থেকে, ঠিক
তো
একদম একদম,
আছে।
আমার নাম করে যদি কেউ আসো তো দাদা অবশ্যই মানে যেটুকু বললো খুবই অল্প রেটেই, ঠিক আছে,
তার থেকে পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে, সাহিলদার নাম করলেই।
হ্যাঁ বাস বাস। আর রোহিত ভাইয়ের নাম করলে এরকম করে বাস বাস।
আমি তো আছি। তো ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করো, আর অবশ্যই পাথরচাপড়ী দাতা বাবার দরবারে এলে কিন্তু এই আর কে মঞ্জিলে ভিজিট করবে অবশ্যই।
আমরা এসেছিলাম চাঁদপুর, তো চাঁদপুরের মাজার আমাদের আসা হয়ে গেল, এবাদত করলাম। এবার আমরা চলে যাব বাড়ি। তো এবার আমরা গাড়িতে চেপে যাবো গা।
তো এটা হচ্ছে চাঁদপুর, আপনারা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাই তো সাহিল?
হ্যাঁ, চাঁদপুরের মাজার কে কে এসছো কমেন্টে জানাও।
আচ্ছা, রেডি সাগের?
হ্যাঁ রেডি,
একদম। কেমন হলো আজ?
ভালো, খুব সুন্দর।
একদম। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যদি দাতা বাবা আনে তাহলে অবশ্যই আসবো।